আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারোর সাথে পরিচয় হলে আমাদের নাম, বয়স, আমাদের দেশ কোথায়, আমাদের কি কাজ, সেসব শব্দ নিয়ে আজকের এই ভিডিও। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি শব্দ, পরে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। কেফ হালেক ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি। কেমন আছো তুমি আরবিতে বলে কেফ হালেক ইনতা। এখানে কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন, হালেক বা হাল অর্থ হচ্ছে অবস্থা বা আসো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম কেফ হালেক ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি, বা অনেক অনেকভাবে বলে কেবল হাল বা কেফ হাল বা কাইফ হাল। আনা কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলে আনা কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জেন অর্থ হচ্ছে ভালো। আনা কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি বা আনা জেন অর্থ হচ্ছে আমি ভালো আছি। আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো না। আমি ভালো না বা আমি ভালো নাই আরবিতে বলে আনা মু কয়েস। মু অর্থ হচ্ছে না বা মাফি অর্থ হচ্ছে না। আনা মু কয়েস বা আনা মাফি কয়েস বা আনা মু জেন এর অর্থ হচ্ছে আমি ভালো না। ইয়েস ইসম ইনতা অর্থ হচ্ছে তোমার নাম কি। তোমার নাম কি আরবিতে বলে ইয়েস ইসম ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, ইসম বা ইসমে বা ইসমুকা অর্থ হচ্ছে নাম, অনেকে অনেকভাবে বলে। ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস ইসম ইনতা অর্থ হচ্ছে তোমার নাম কি। ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ ওয়েন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন বা আইনা বা ফেন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। হাগ্গা কাম উমর অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলে হাগ্গা কাম উমর। এখানে হাগ্গা অর্থ হচ্ছে তোমার, কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স। তাহলে আমরা শিখলাম হাগ্গা কাম উমর অর্থ হচ্ছে তোমার বয়স কত। ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। তোমার শরীর কেমন আরবিতে বলে ইনতা জিসম কেফ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জিসম অর্থ হচ্ছে শরীর, কেফ অর্থ হচ্ছে কেমন। তাহলে আমরা শিখলাম ইনতা জিসম কেফ অর্থ হচ্ছে তোমার শরীর কেমন। আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। আমার কথা বুঝো আরবিতে বলে আনা কালাম মালুম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, মালুম অর্থ হচ্ছে বোঝা বা জানা। তাহলে আমরা শিখলাম আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো, বা হাগ্গি কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো।
কাম মাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। আমি তোমাকে কতবার ডেকেছি আরবিতে বলে কাম মাররা আনা নাদি ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, কাম মাররা কতবার, আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডেকেছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আনা নাদি ইনতা আমি তোমাকে ডেকেছি। তাহলে আমরা শিখলাম কাম মাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। ওয়েন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলে ওয়েন সুগুল হাগ্গাক। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার। তাহলে আমরা শিখলাম ওয়েন সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। কামসানা ইনতা মজুদ হেনা অর্থ হচ্ছে কত বছর তুমি এখানে আসো। কত বছর তুমি এখানে আসো আরবিতে বলে কামসানা ইনতা মজুদ হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর, কামসানা কত বছর, ইনতা অর্থ হচ্ছে তুমি, মজুদ অর্থ হচ্ছে আসি বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে, ইনতা মজুদ হেনা তুমি এখানে আসো। তাহলে আমরা শিখলাম কামসানা ইনতা মজুদ হেনা অর্থ হচ্ছে কত বছর তুমি এখানে আসো বা কত বছর ধরে তুমি এখানে আসো। আনা মজুদ আরবা সানা এর অর্থ হচ্ছে আমি 4 বছর ধরে আসি। আমি 4 বছর ধরে আসি আরবিতে বলে আনা মজুদ আরবা সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, আনা মজুদ আমি আসি, আরবা অর্থ হচ্ছে 4, সানা অর্থ হচ্ছে বছর, যার যত বছর হয় সে অত বছরই বলবেন। তাহলে আমরা শিখলাম আনা মজুদ আরবা সানা অর্থ হচ্ছে আমি 4 বছর ধরে আসি। ইনতা মিতা ফাদি অর্থ হচ্ছে তুমি কখন ফি থাকো। তুমি কখন ফি থাকো আরবিতে বলে ইনতা মিতা ফাদি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ফাদি অর্থ হচ্ছে ফি থাকা বা অবসর থাকা। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ফাদি অর্থ হচ্ছে তুমি কখন ফি থাকো বা তুমি কখন অবসর থাকো। ইনতা ফায়েম তু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলে ইনতা ফায়েম তু হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফাহাম বা ফায়েম অর্থ হচ্ছে বুঝা, ফায়েম তু বুঝেছো বা বুঝতে পেরেছো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফায়েম তু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো বা তুমি এটা বুঝতে পেরেছো। হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। তোমার কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, এস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, হাগ্গাক এস মুশকিলা তোমার কি সমস্যা, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামনি অর্থ হচ্ছে আমাকে বলো। তাহলে আমরা শিখলাম হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। আনা জেদিদ নফর অর্থ হচ্ছে আমি নতুন লোক। আমি নতুন লোক আরবিতে বলে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ নফর অর্থ হচ্ছে আমি নতুন লোক।
আনা হিজি আউয়াল অর্থ হচ্ছে আমি প্রথম এসেছি। আমি প্রথম এসেছি আরবিতে বলে আনা হিজি আউয়াল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম। তাহলে আমরা শিখলাম আনা হিজি আউয়াল অর্থ হচ্ছে আমি প্রথম এসেছি। কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। তোমার মালিক কেমন আরবিতে বলে কেফ ইনতা কফিল। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কফিল অর্থ হচ্ছে মালিক। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। ইনতা কেতির গুল অর্থ হচ্ছে তুমি অনেক বলো। তুমি অনেক বলো আরবিতে বলে ইনতা কেতির গুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, গুল অর্থ হচ্ছে বলা বা বলো। তাহলে আমরা শিখলাম ইনতা কেতির গুল অর্থ হচ্ছে তুমি অনেক বলো বা তুমি প্রচুর বলো। ইনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি কি কাজ জানো। তুমি কি কাজ জানো আরবিতে বলে ইনতা ইয়েস সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি কি কাজ জানো। আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে আমি সব কাজ জানি। আমি সব কাজ জানি আরবিতে বলে আনা কুল্লু সুগুল মালুম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা বা আরফ অর্থ হচ্ছে জানি। তাহলে আমরা শিখলাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে আমি সব কাজ জানি বা আনা কুল্লু সুগুল আরফ অর্থ হচ্ছে আমি সব কাজ জানি। রিসিত ফি জাওয়াল অর্থ হচ্ছে মোবাইলে কি ব্যালেন্স আছে। মোবাইলে কি ব্যালেন্স আছে আরবিতে বলে রিসিত ফি জাওয়াল। এখানে রিসিত অর্থ হচ্ছে ব্যালেন্স, ফি অর্থ আছে, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম রিসিত ফি জাওয়াল অর্থ হচ্ছে মোবাইলে কি ব্যালেন্স আছে। আইওয়া ফি রিসিত অর্থ হচ্ছে হ্যাঁ ব্যালেন্স আছে। হ্যাঁ ব্যালেন্স আছে আরবিতে বলে আইওয়া ফি রিসিত। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, ফি অর্থ আছে, রিসিত অর্থ হচ্ছে ব্যালেন্স। তাহলে আমরা শিখলাম আইওয়া ফি রিসিত অর্থ হচ্ছে হ্যাঁ ব্যালেন্স আছে। তাইব ইনতা তাসেল আনা অর্থ হচ্ছে ঠিক আছে তুমি আমাকে ফোন করবে। ঠিক আছে তুমি আমাকে ফোন করবে আরবিতে বলে তাইব ইনতা তাসেল আনা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাসেল অর্থ হচ্ছে ফোন করা বা কল করা বা যোগাযোগ করা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ইনতা তাসেল আনা তুমি আমাকে ফোন করবে বা তুমি আমার সাথে যোগাযোগ করবে। তাহলে আমরা শিখলাম তাইব ইনতা তাসেল আনা অর্থ হচ্ছে ঠিক আছে তুমি আমাকে ফোন করবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।